Biriyani লাভার্সদের জন্য আজকে চলে আসলাম চিকেন দম বিরিয়ানির রেসিপি নিয়ে। ইনশাল্লাহ আমার আজকের এই চিকেন দম বিরিয়ানির রেসিপি দেখে আপনারা যে কেউ খুব সহজে বাড়িতেই মজাদার এই চিকেন দম বিরিয়ানিটি রান্না করে নিতে পারবেন। আশা করছি আমার অন্যান্য বিরিয়ানির রেসিপির মতো আজকের বিরিয়ানির রেসিপিটিও আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। প্রথমেই আমি বিরিয়ানির মশলাটা তৈরি করে নিচ্ছি। এই জন্য একটা প্লেটে 1 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা। এরপর নিয়ে নিলাম হাফ টেবিল চামচ পরিমাণ শাহি জিরা, 5টার মতো লবঙ্গ নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম 2টা কালো এলাচ। এরপর নিয়ে নিচ্ছি 10 থেকে 12টার মতো কালো গোলমরিচ। এরপর দিয়ে দিচ্ছি একটা জয়ফল। এরপর দিয়ে দিচ্ছি 2-3টার মতো জয়ত্রী। এরপর এখানে 4টা দারচিনি টুকরো নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি 7 থেকে 8টার মতো সাদা এলাচ। এরপর নিয়ে নিলাম 4টা শুকনো মরিচ। এখন এই মশলাগুলোকে হালকা করে একটু তেলে ব্লেন্ড করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি মশলাগুলোর পরিমাণ লিখেও দিয়ে দিলাম। আজকের চিকেন দম বিরিয়ানিটি আমি মশলা তৈরি করে রান্না করতেছি। আপনারা চাইলে প্যাকেট মশলাও কিন্তু এভাবে চিকেন দম বিরিয়ানি রান্না করে নিতে পারবেন। এরপর চুলাতে একটা প্যান বসিয়ে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। এখন আমরা পেঁয়াজটাকে বেরেস্তা তৈরি করে নিব। তো বেরেস্তাটা হয়ে গেলে বেরেস্তাটা তুলে নিচ্ছি। বেরেস্তাটা তৈরি করে নেওয়ার সময় কিন্তু এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, বেরেস্তাটা যাতে এত বেশি লালচে না হয়ে যায়। লালচে না হওয়ার আগেই তুলে নেবেন। তো বেরেস্তাটা হয়ে গেলে এই তেলের মধ্যেই আমি অরেঞ্জ ফুড কালার ও লবণ দিয়ে মেখে রাখা কিছু আলু ভেজে নিচ্ছি। এখানে অরেঞ্জ ফুড কালারটা অপশনাল, আপনারা চাইলে আলুগুলোকে এমনিতেও ভেজে নিতে পারেন। আমি কালারটা সুন্দর আসার জন্য দিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেলে পেটা থেকে তুলে নিলাম। এদিকে আমি 1 কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর মাংসের পিসগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন এতে মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচামরিচের বাটাও ব্যবহার করতে পারেন, তবে কাঁচামরিচ বাটাটা দিলে ঝালটা একটু বেশি হয়ে যায়। আমার বাসায় বাচ্চারা খাবে, বাচ্চাদের জন্য রান্না করতেছি, এই জন্য কাঁচামরিচ বাটাটা দিলাম না। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। শুরুতে যে বিরিয়ানির মশলা তৈরি করে রেখে দিয়েছিলাম তার থেকে এখানে আমি 2.5 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। Biriyani মশলাটা দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এখানে 3 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। দম বিরিয়ানি রান্নায় কিন্তু টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
টক দইটা যদি হাতের কাছে না থাকে তাহলে কুসুম গরম দুধের মধ্যে একটু লেবুর রস চেপে রেখে দেবেন। তো দেখবেন 10 মিনিটের মধ্যে টক দইটা তৈরি করা হয়ে যাবে। যে বেরেস্তাটা তৈরি করে রেখে দিয়েছিলাম তার থেকে 3 ভাগের 2 ভাগ পরিমাণ বেরেস্তা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। আপনারা চাইলে এখানে পুদিনা পাতাও দিতে পারেন। এখন দিয়ে দিলাম বেরেস্তা ভাজার তেল। তেলটা দেওয়ার পর খুব ভালো করে চিকেনটার সাথে মশলাটাকে মেখে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চিকেনটার সাথে মশলাগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো আমি প্রায় 4-5 মিনিট সময় নিয়ে সবগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দিব। চিকেন দম বিরিয়ানি রান্নায় কিন্তু মাংসটাকে অবশ্যই এভাবে মশলা দিয়ে 1 ঘন্টার মতো মেখে রেখে দিবেন। এতে করে মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। মাংসটাও রান্না করে নেওয়ার পর অনেক সফট হবে। তো এদিকে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ভাতগুলো রান্না করে নেওয়ার জন্য। এরপর এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু শাহি জিরা, স্বাদ মতো লবণ। মশলাগুলো দেওয়া হয়ে গেলে পানির মধ্যে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 2 কাপ পরিমাণ বাসমতি চাল 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। তো পানিটাতে বলক চলে আসার পর বাসমতি চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে বাসমতি চালের ভাতগুলো রান্না করে নিচ্ছি। ভাতগুলোকে প্রায় 70%-এর মতো কুক করে নেব। তো 70%-এর মতো কুক হয়ে গেলে আমি ভাতগুলোকে একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। ভাতগুলোকে একটা স্ট্রেনারে রেখে দিব যাতে এক্সট্রা পানিটা খুব ভালোভাবে ঝরে যায়। এদিকে চিকেনটা যে মেখে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো হয়ে গেছে। তো দেখুন ঢাকনাটা তুলে নিলাম আর চিকেনের প্যানটা চুলায় বসিয়ে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে প্রথমে 4-5 মিনিট রান্না করে নেব। 4-5 মিনিট পর ঢাকনাটা তুলে খুব ভালো করে একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর এখন আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। যেহেতু ব্রয়লার চিকেন দিয়ে আজকের চিকেন দম বিরিয়ানিটি রান্না করতেছি, ব্রয়লার চিকেন কিন্তু সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, এই জন্য আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে চিকেনটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই পর্যায়ে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। চিকেন থেকে যে পানি উঠবে এই পানিতেই চিকেনটাকে সিদ্ধ করে নিতে হবে। চিকেন ও আলুটা প্রায় 90% সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আমি মাঝে মাঝে অফ ক্যামেরা একটু নেড়েচেড়ে দেই যাতে চিকেন ও আলুটা নিচ দিক দিয়ে না লেগে যায়। চিকেন ও আলুগুলোকে প্রথমে চুলার আঁচটা বাড়িয়ে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপর চুলার আঁচটা লো হিটে রেখে আরো 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে চিকেন ও আলু প্রায় 90% কুক হয়ে গেছে। তো চিকেনের প্যানটা নিচে নামিয়ে এদিকে আমি একটু গুঁড়া দুধ গুলিয়ে নিচ্ছি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ মতো গুঁড়া দুধ নিয়েছি। এতে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দুধটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এরপর এখানে খুবই অল্প পরিমাণে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। এই অরেঞ্জ ফুড কালারটা এখানে অপশনাল, আমি শুধু কালারটা সুন্দর আসার জন্য দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। এরপর এখানে কেওড়া জল দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ। কেওড়া জলটা দেওয়ার পর আবারও খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এই মিশ্রণটাতে কেওড়া জল দিলে কিন্তু বিরিয়ানিটাতে খুব সুন্দর ফ্লেভার পাওয়া যাবে কেওড়া জলের। এরপর চিকেনগুলোর মধ্যে 4টা আলু বুকরা দিয়ে দিলাম। এখানে আলু বুকরাটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এরপর রান্না করে রাখা ভাতগুলো চিকেনগুলোর উপরে দিয়ে দিলাম। ভাতগুলো দেওয়ার পর একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভাতগুলো এক জায়গায় দলা পেকে না থাকে। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ভাতগুলো কিন্তু এই পর্যায়ে অনেক ঝরঝরে আছে। তো ভাতগুলো উপর থেকে তেজপাতাগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমরা এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আপনারা চাইলে কাঁচামরিচগুলোকে এখানে একটু ভেঙেও দিতে পারেন, আমি আস্ত দিয়েছি। এরপর এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু অবশ্যই এই পর্যায়ে দিবেন, দিলে কিন্তু বিরিয়ানিতে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে ঘিয়ের। ঘিটা দেওয়ার পর যে বেরেস্তাটা আমরা তুলে রেখে দিয়েছিলাম বেরেস্তাটা ভাতগুলোর উপরে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। দর্শক, আমার চ্যানেলে কিন্তু এরকম সহজে আরো অনেক রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। স্পেশালি বিরিয়ানির রেসিপিগুলো আমি আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করি। বেরেস্তাগুলো ভাতগুলোর উপরে ছিটিয়ে দেওয়ার পর এই পর্যায়ে দুধের মিশ্রণটা ভাতগুলোর উপরে দিয়ে দিলাম। এই মিশ্রণটা দেওয়ার পর দেখুন বিরিয়ানির কালারটা কতটা সুন্দর এসেছে। এরপর যে বিরিয়ানির মশলাটা তৈরি করে রেখে দিয়েছিলাম তার থেকে 1 টেবিল চামচ পরিমাণ মশলা বিরিয়ানিটার উপরে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে ভাতগুলোর উপরে বিরিয়ানির মশলাটা ছিটিয়ে দিলে কিন্তু বিরিয়ানিতে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন একটা ঢাকনা লাগিয়ে দিলাম। ঢাকনার ছিদ্রটাতে একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিলাম। এখন চুলার আঁচটা একদম লো আঁচে রেখে 15 মিনিটের মতো চুলাতে রেখে দিব বিরিয়ানির প্যানটা। চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, চুলার আঁচটা যদি বাড়ানো হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা নিচ দিক দিয়ে লেগে যাবে। তো প্রায় 15 মিনিট পর ফিরে আসলাম। প্রথমে ঢাকনাটা থেকে টিস্যুটা তুলে নিচ্ছি। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বিরিয়ানি থেকে কিভাবে ধোঁয়াটা উঠতেছে। ঢাকনাটা তোলার পর বিরিয়ানিটা থেকে এত ভালো একটা ফ্লেভার পাওয়া যাচ্ছিল, কি বলবো আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো বিরিয়ানিটা একটু আলতোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু বিরিয়ানিটাকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে ভাতগুলো আবার ভেঙে যাবে। তো আমাদের খুব সহজ উপায়ে মজাদার চিকেন দম বিরিয়ানি কিন্তু রান্না করা হয়ে গেছে। এরপর বিরিয়ানিটাকে আমরা গরম গরমই একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপি ফলো করে আপনারা যে কেউ কিন্তু খুব সহজে বাড়িতে মজাদার এই চিকেন দম বিরিয়ানিটি রান্না করে নিতে পারেন। আর এইভাবে চিকেন দম বিরিয়ানি রান্না করলে খেতে এত বেশি মজার হবে যে একবার তৈরি করলে বারবারই তৈরি করতে চাইবেন। তো চিকেনগুলো দেখুন কতটা নরম হয়েছে আর আলুটা দেখুন কতটা নরম হয়েছে। আমি কিন্তু আপনাদের সাথে একটু খেয়েও শেয়ার করছি। বিরিয়ানি রান্না করতে করতে কিন্তু একদম সন্ধ্যা হয়ে গেছে। আশা করছি আজকের এই সহজে চিকেন দম বিরিয়ানির রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।